ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক 1। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বতঃ সঞ্জয়। অনুবাদ: ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধে করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? তাৎপর্য: যদিও কুরুক্ষেত্র যুদ্ধের স্থান, তবু ধর্মক্ষেত্র কেন বলা হয়েছে? ধর্মক্ষেত্র হচ্ছে যে স্থানে ধর্মীয় আচার অনুষ্ঠান হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন, তাই কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্রও বলা হয়। ধৃতরাষ্ট্রের মনের মধ্যে নিজের পুত্রদের জয়লাভের সম্ভাবনা নিয়ে অত্যন্ত সন্দেহ ছিল। তাই তিনি সঞ্জয়কে জিজ্ঞেস করলেন, তারা কি করল? যদিও তিনি তো জানতেন পাণ্ডব এবং কৌরব যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতেই উপস্থিত হয়েছে। তিনি মনে মনে চাননি যে তাদের মধ্যে আপোষ হোক। আবার তিনি শঙ্কাগ্রস্তও ছিলেন যে কুরুক্ষেত্র যেহেতু ধর্মক্ষেত্র, কাজেই এই পবিত্র স্থানের প্রভাব পাণ্ডবদের উপরই পড়বে, কারণ তারা হচ্ছে ধর্মপরায়ণ, আমার ছেলেরা ধর্মপরায়ণ নয়। পাণ্ডব এবং কৌরবরা একই পরিবারভুক্ত, কিন্তু ধৃতরাষ্ট্র পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে চেয়েছিলেন। তাই তিনি পৃথক পৃথক করে বললেন, আমার পুত্ররা আর পাণ্ডুর পুত্ররা। নিজের ভ্রাতার পুত্রদের প্রতি তার এই দৃষ্টিভঙ্গি এই শ্লোকে যথেষ্ট ভালোভাবে বোঝা যায়। হরি ওং তৎসৎ।